সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এখন অনেকেই হ্যাঁ আবার অনেকেই না লিখে পোস্ট করছেন। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে এর কারণ কী? মূলত জুলাই সনদ বাস্তবায়নের জন্য যে গণভোট হবে তা জাতীয় নির্বাচনের দিনেই হবে নাকি এর আগে হবে, এটা নিয়েই মূলত হ্যাঁ না ক্যাম্পেইন চলছে। যারা জাতীয় নির্বাচনের আগেই গণভোট চান তারা হ্যাঁ লিখছেন, আর যারা জাতীয় নির্বাচনের দিন বা তার পরে গণভোট চান তারা না লিখছেন। অর্থাৎ জাতীয় নির্বাচনের আগেই গণভোট চাওয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টিসহ কয়েকটি দলের অনুসারী সমর্থকরা হ্যাঁ লিখছেন, আর জাতীয় নির্বাচনের দিনে বা তার পরে গণভোট চাওয়া বিএনপিসহ কয়েকটি দলের অনুসারী সমর্থকরা না লিখছেন। বুধবার মধ্যরাত থেকে হ্যাঁ ও না লেখা অনেক পোস্ট দেখা যাচ্ছে Facebook, ইনস্টাগ্রামের মতো সামাজিক মাধ্যমে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে প্রথমে না ক্যাম্পেইন শুরু হয়, এরপর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পাল্টা হ্যাঁ ক্যাম্পেইন শুরু হয়। বুধবার রাত সাড়ে এগারোটার দিকে ছাত্রদলের অফিসিয়াল Facebook থেকে না লেখা ফটোকার্ড শেয়ার করা হয়, যা শেয়ার করেছেন ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। পরে রাত সাড়ে বারোটার দিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভেরিফাইড Facebook পেজে হ্যাঁ লিখে পোস্ট করা হয়। এরপর ভোরের দিকে ছাত্রদলের ভেরিফাইড পেজ থেকে আরও দুটি ফটোকার্ড শেয়ার করা হয়। সেখানে চারটি পয়েন্টে লেখা রয়েছে, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস, সংবিধান থেকে বাদ দেওয়ার ষড়যন্ত্রকে না, স্বাক্ষরের পর জুলাই সনদ পরিবর্তনের ষড়যন্ত্রকে না, জাতীয় নির্বাচনের আগে গণভোটকে না এবং শত শহীদের রক্তে কেনা জুলাই কারো বাপের না। উল্লেখ্য, অন্তর্বর্তী সরকার কর্তৃক গঠিত জাতীয় ঐক্যমত্য কমিশন জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নে অবিলম্বে সরকারি আদেশ জারি করে একটি গণভোট আয়োজনের সুপারিশ করেছে।